আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি অধ্যায় নয় শতকরা বিষয় গণিত শ্রেণী পঞ্চম শ্রেণী। প্রথমে একটি প্রশ্ন বোর্ডে লিখছি। একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে পনেরো পার্সেন্ট লাভে মেশিনটি পঞ্চান্ন হাজার দুইশো টাকায় বিক্রয় করলেন। তো মেশিনটির ক্রয় মূল্য কত? প্রথমে প্রশ্নটি পড়ে বুঝতে হবে যে কি কোন জিনিসটি বের করতে বলছে। যেহেতু ক্রয় মূল্য বের করতে বলছেন, এই জন্য ক্রয় মূল্য ডান পাশে থাকবে। তো সমাধান, পনেরো পার্সেন্ট লাভে, লাভে মানে যোগ, আর ক্ষতি হইলে বিয়োগ। তো ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ পনেরো সমান একশো পনেরো টাকা। এখন আমাকে ক্রয় মূল্য বের করতে বলছে, এই জন্য বিক্রয় মূল্যটা এসে পড়বে বাম পাশে আর ক্রয় মূল্য যাবো ডান পাশে। তো এখন বিক্রয় মূল্য একশো পনেরো টাকা, এই যে একশো পনেরো টাকা, তো বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে কম, কম মানে বাঘ, এই জন্য একশো বাঘ একশো পনেরো টাকা। সুতরাং বিক্রয় মূল্য পঞ্চান্ন হাজার, এই যে প্রশ্নের মধ্যে বলা আছে পঞ্চান্ন হাজার দুইশো টাকা, এই যে পঞ্চান্ন হাজার দুইশো, এই জন্য পঞ্চান্ন হাজার দুইশো টাকা হলে বেশি, বেশি মানে গুণ, এই জন্য একশো গুণ হতো। উপসংখ্যাটাতে গুণ কইরা একশো পনেরো দিয়ে ভাগ দিলে আইব তোমার আটচল্লিশ হাজার টাকা। তো এটাই আনসার। সুতরাং মেশিনটির ক্রয় মূল্য আটচল্লিশ হাজার টাকা। এটা যে কোনো মেশিন হতে পারে, শুধু যে এটা আসবে তা না, মেশিন হতে অন্য কিছু আসতে পারে, কলা, বিভিন্ন ধরনের মেশিন আছে। এখন আরেকটি প্রশ্ন, একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে বারো পার্সেন্ট কমে সাত হাজার চল্লিশ টাকায় একটি টেবিল, এখানে দিচ্ছে টেবিল, টেবিল, চেয়ার, ফার্নিচার, বই বিক্রয় করলো। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? প্রথমে বোর্ডে প্রশ্ন লিখলাম, একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে বারো পার্সেন্ট কমে, কমে মানে বিয়োগ, বারো পার্সেন্ট কমে সাত হাজার চল্লিশ টাকা একটি টেবিল বিক্রি করলো। আগেরটা ছিল মেশিন, এখন দিচ্ছে টেবিল, চেয়ার, আসবাবপত্র, অন্যান্য থাকতে পারে, কিন্তু নিয়ম অনুসারে করতে হবে। তো টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? ঠিক আছে, তো বারো পার্সেন্ট কমে, বারো পার্সেন্ট কমে, তো ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিয়োগ বারো সমান আটাশি টাকা। তো আমাকে প্রশ্ন বের করতে বের করতে বলছে ক্রয় মূল্য। আমি আগের প্রশ্নটার মতোই যে জিনিসটা বের করতে বলে এই জিনিসটা থাকবে ডান পাশে। তো এখন বিক্রয় মূল্য আটাশি টাকা হলে ক্রয় মূল্য, এই যে ক্রয় মূল্যটা বের করছে, তো বিক্রয় মূল্য আসে পারবে বাম পাশে আর ক্রয় মূল্য দেবো ডান পাশে, কারণ কি প্রশ্নের মধ্যে ক্রয় মূল্য বের করতে বলছে। আবার অনেক সময় যদি বলে বিক্রয় মূল্য বের করো, তখন আবার যেভাবে আছে এভাবেই। তো ক্রয় মূল্য একশো টাকা হলে কি একটা হলে তো, যেহেতু এখানে বলছে ক্রয় মূল্য বের করার জন্য, এই জন্য ডান পাশে চলে যাবে। তো বিক্রয় মূল্য আঠাশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে একটা কম, তাহলে একশো ভাগ আটাশি টাকা। তার মধ্যে দেখো প্রশ্নের মধ্যে দেওয়া হচ্ছে সাত হাজার চল্লিশ টাকা। তো সুতরাং বিক্রয় মূল্য মানে এটা বিক্রি করছে, তাহলে সাত হাজার চল্লিশ টাকা হলে তো এটা বেশি, বেশি মানে গুণ, তাহলে একশো গুণ সাত হাজার চল্লিশ কত টাকা? তোমরা উপর সংখ্যাটা গুণ করে আটাশি দিয়ে ভাগ দিলে উত্তরটা আসবে। হাতার ডান পাশে বা বাম পাশে রাফ করবে। তো এই সম্পূর্ণ কাটলে তোমার আসবো, এটা যদি কাটো তোমার আসবে আশি, তাহলে আট হাজার টাকা। সুতরাং সুতরাং টেবিলটির ক্রয় মূল্য ছিল আট হাজার টাকা। মানে আমি কিনছিলাম আট হাজার টাকা দিয়ে সেটা, কিন্তু বিক্রি করলাম সাত হাজার চল্লিশ টাকা, এই জন্য ক্ষতি হয়েছে। আট হাজার টাকা দিয়ে মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম, কিন্তু বিক্রি করলাম সাত হাজার চল্লিশ, এই জন্য ক্ষতি। এই জন্য বলছি যে একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে বারো পার্সেন্ট কমে, এই যে কমে গেছে। আমি কিনে নিয়ে আসছিলাম আট হাজার টাকা দিয়ে, কিন্তু বিক্রি করতে হয়েছে সাত হাজার চল্লিশ টাকা। ঠিক আছে, তো এটাই আনসার। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবার সুস্থ কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।